সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। শুরুতেই বলে নেওয়া ভালো, মাথায় যে প্রশ্নগুলি আসে মানে চলে আসে মাঝে মাঝে, সবগুলি বলা যায় না, উচ্চারণও করা যায় না, উত্তরও জানা থাকে না, এটা গেস করে নিতে হয়, অনুমান করে নিতে হয়। আজকে দি ইকোনমিক টাইমসে একটা সংবাদ প্রচার হয়েছে, Bangladesh radical step up heat against India and ISKCON. এটা গতকালকের নিউজ, দীপাঞ্জন রায় চৌধুরী নামে একজনের করেছেন এবং এটা ইংলিশ এডিশনে আজকে ছাব্বিশে অক্টোবর এটা প্রচারিত হয়েছে ইকোনমিক্স টিমসের টাইমসের। এখানে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হলো, যেখানে সামনে পার্লামেন্টারি ইলেকশন বাংলাদেশে আসবে, সেখানে মানে আসতেছে আগামী ফেব্রুয়ারিতে হয়তো আসবে, সেখানে এক্সট্রিমিস্ট ফ্যাকশন আছে, মানে রাজনীতির মধ্যে তারা বলতেছে যে চরমপন্থী যে আমাদের যে দলগুলি আছে তারা সেখানে উল্লেখ করছে জামাতে ইসলাম এবং হিজবুত তাহরির, তারা ইসকনকে নিষিদ্ধ করার কথা বলতেছে, ভারত বিরোধী প্রচারণা চালাচ্ছে এবং মাইনরিটিদের উপরে টার্গেট করা হচ্ছে যে তাদেরকে টার্গেট করে তাদের উপর অত্যাচার করার একটা প্রক্রিয়া চলমান রয়েছে। এটা হচ্ছে ইকোনমিক টাইমসের নিউজ। এখানে আসলে ইদানিং যেটা হচ্ছে সেটা হলো যে একটা ঘটনা আপনারা জানেন, দর্শক জানেন, সেটা হচ্ছে যে গত তেইশে অক্টোবর একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে যে মুফতি মহিবুল্লাহ নিয়াজি মিয়াজি উনি এই টঙ্গীর একটা মসজিদের উনি ইমাম, ওনাকে শিকল বাঁধা এবং বিবস্ত্র অবস্থায় উদ্ধার করা হয়েছে তেইশে অক্টোবর, পঞ্চগড় থেকে তাকে উদ্ধার করা হয়েছিল। তো উনি যে উদ্ধার হওয়ার পরে উনি যেই একটা বিবৃতিটা দিয়েছেন, কথা বলেছেন, তিনি উনি বলতেছেন যে বুধবার মানে বাইশে অক্টোবর ফজরের নামাজের পরে তিনি হাঁটতে বের হয়েছিলেন। এ সময় একটি অ্যাম্বুলেন্সে করে পাঁচ ব্যক্তি তার মুখে কাপড় চেপে তুলে ধরে, তুলে নিয়ে যায়। অ্যাম্বুলেন্সে তাকে বিবস্ত্র করে মারধর করেছে অপহরণকারীরা, বোতলে পানি ভরে তার উরুতেও আঘাত করা হয়। উনি যে কথাটা বলেছেন যে অপহরণকারীরা প্রমিত বাংলায় কথা বলছিলেন, তো প্রমিত বাংলায় তো বাংলাদেশের লোকজন কথা বলে না, এটা বাংলাদেশের লোকও জানে, আমাদের কলকাতার দাদারাও খুব ভালো জানে যে আমরা প্রমিত বাংলায় কথা বলি না, আমরা একটু বাঙাল টোনে কথা বলি। এই ভানু যে বলছিলেন বাঙাল এবং বাঙালি, মানে বাঙাল হলো পুরুষ, বাঙালি হলো মহিলা। যাই হোক, আমরা প্রমিত বাংলায় কথা বলি না। তো মহিবুল্লাহ মিয়াজি যেটা বলেছেন যে তারা প্রমিত বাংলায় কথা বলছিল, কথাবার্তা শুনে তাদেরকে বাংলাদেশি বলে মনে হয়নি, তারা এক এক করে সব আলেমদের ক্ষতি করবে বলে হুমকি দিয়েছে। আমি এখন নিরাপত্তা চাই, বিচার চাই। তিনি আরো কিছু ইম্পর্টেন্ট কথা বলেছেন, ওনার ভাষ্য, উনি বলতেছেন যে গত কয়েক মাস ধরেই চিঠি দিয়ে হুমকি ধামকি দেওয়া হচ্ছিল। জুম্মার খুতবায় সামাজিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ এবং উগ্রপন্থী সংগঠনের কার্যক্রম নিয়ে বক্তব্য দেওয়ার পর থেকে মোট বারো বার চিঠি দিয়ে তাকে হুমকি দেওয়া হয়। সর্বশেষ একুশে অক্টোবর হুমকি দেওয়া হয় তাকে। এরপর দিন বুধবার বাইশে অক্টোবর তাকে অপহরণ করা হয়। তিনি অভিযোগ করে বলেন, আমাকে ইসকন নেতা চিন্ময়ের পক্ষে এবং বিএনপি, জামাত ইসলাম ও এনসিপির বিরুদ্ধে কথা বলতে বলা হয়েছে, হিন্দু মুসলমান প্রেমের পক্ষে কথা বলতে বলা হয়েছে। এমনকি তাদের কথা মতো মসজিদে বয়ান দিলে আমাকে কোটি টাকা দেওয়ার কথাও বলেছে তারা। তাদের কথা না শুনলে আমাকে প্রাণনাশ এবং আমার পরিবারের সদস্যদের ক্ষতি করার হুমকিও দেওয়া হয়েছে। তো এই ঘটনার পরে যেটা হয়েছে সেটা হলো যে অনেক আলেম ওলামারা তাকে হাসপাতালে, পঞ্চগড়ের হাসপাতালে দেখতে ভিড় করেছিলেন এবং পঞ্চগড়ে গত তেইশ তারিখে বিকেলবেলা পঞ্চগড়ের বিভিন্ন ইসলামী সংগঠনের নেতাকর্মীরা শহরের চৌরঙ্গি মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করতে বের করেন। তারা ইসকন নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন। এই যে ইসকন নিষিদ্ধ করার দাবি, এটা এটা আমি যেই রেফারেন্সে কথা বলছি সেটা হচ্ছে ওই সময়ের আলো পত্রিকার বৃহস্পতিবার তেইশে অক্টোবর প্রকাশিত, এটা অনলাইন সেকশনে শেকলে বাঁধা ইমামকে উদ্ধারের পর আরো যা জানা গেল। তো এই ঘটনাটা এইটুকু পর্যন্ত রেখে আমরা এই যে ইসকনকে নিষিদ্ধ করার বিষয়টা চলে আসছে, এই নিষিদ্ধ করার বিষয়টা কিন্তু শুধুমাত্র যে পঞ্চগড়ে আলেম ওলামারা দাবি জানিয়েছেন বিষয়টা শুধু তাই না, এটা নিয়ে সরকার মানে সরকার ঠিক বলবো না, জাতীয় পর্যায়ে এনসিপির দিক থেকেও সম্ভবত এই ধরনের কিছু কথা আসছে। তো অন্য অন্য অনেকে এটা দাবিটা জানিয়েছেন। তো ইসকনের বিষয়টা যেটা আমরা জানি, এটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত একটা সংগঠন, মানে এটার ইংরেজিটা হচ্ছে International Society for Krishna Consciousness. Krishna বিষয়ক যে ইয়েটা আছে, চিন্তা ভাবনাকে কেন্দ্র করে একটা ধর্মীয় গোষ্ঠী, সেটাকে ইসকন বলা হচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে ইসকনের শাখা আছে। ইনফ্যাক্ট অনেক জায়গায় ধর্মীয় সংগঠন, যেমন সিঙ্গাপুরে ধর্মীয় সংগঠন নিষিদ্ধ, কিন্তু তারা কাজকর্ম চালায় একভাবে, সব দেশেই মোটামুটি আছে। এটার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। ইসকনের মূল ভিত্তিটা হলো গৌড়ীয় বৈষ্ণব দর্শন, যা চৈতন্য মহাপ্রভুর প্রচারিত কৃষ্ণ ভক্তি আন্দোলনের ধারাবাহিকতা। এখানে ভক্তিযোগ বা ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমী পরম পথ হিসেবে বিবেচিত হয়ে থাকে। ইসকন তাদের ধর্মীয় শিক্ষা প্রধানত ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত ও উপনিষদ থেকে গ্রহণ করে থাকে। এগুলি সনাতন ধর্মেরও একটা মূল শাস্ত্র। তবে সনাতন ধর্মের সঙ্গে সনাতন ধর্মের সঙ্গে কিছু পার্থক্যের জায়গা আছে। পার্থক্যের জায়গাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ইসকন শুধুমাত্র কৃষ্ণ কেন্দ্রিক ভাবনাকেই গুরুত্ব দেয়, শ্রীকৃষ্ণকে ভগবান মনে করে। এই সনাতন হিন্দু ধর্মের যেমন আহ শাক্ত, শৈব, স্মার্ত, তান্ত্রিক প্রথার পাশাপাশি মূর্তি পূজা, পিতৃপূজা, জাতিভেদ ইত্যাদি নানা রকম আচার দেখা যায়। এগুলি আসলে ইসকন এগুলিকে পছন্দ করে না, কৃষ্ণ ভক্তির বাইরের অনাবশ্যক বলে তারা এটা মনে করে। তো এই যে বিষয়টা, এই বিষয়টার কারণে কোথাও কোথাও সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে ইসকনের কিছু বিরোধের জায়গাও আছে। তো যাই হোক, এটা আমাদের প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হলো যে ইসকন নিয়ে বাংলাদেশের আসলে রাজনৈতিক দলগুলির স্ট্যান্ডটা কোথায়? এখন যে বলা হচ্ছে যে এই যে আমাদের মানে ভারতীয়রা যেটা বলে যে চরমপন্থী দল, সেখানে জামাতকেও অন্তর্ভুক্ত করা হচ্ছে, কিন্তু জামাতকে তো আমরা একটু উদারপন্থী ইসলামিক ধারার দল হিসেবেই জানি, তাদের মধ্যে চরমপন্থা রয়েছে। হিজবুত তাহরিরের মতো তারা ঘোষিতভাবে ভারতের বিরোধিতা করেন, এই বিষয়টা কিন্তু দেখা যায় না। সুতরাং এটাকে ওইভাবে ভারতীয় পত্রিকায় ব্যাখ্যা করা হলেও এখানে দ্বিমত পোষণ করার অনেকগুলি জায়গা আছে। আমি এখানে দুই হাজার একুশ সালের পঁচিশে অক্টোবর আমাদের দেশের খুব বড় মাপের চিন্তক, দার্শনিক বলবো কিনা বুঝতে পারতেছি না, উনি বোধহয় নিজেকে চিন্তকই বলেন, কবি, প্রাবন্ধিক, দার্শনিক ফরহাদ মাজহার ইসকন ও বাংলাদেশ নামে একটা পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টটা পড়লে একটা বাস্তবতার বিষয়টা দর্শকরা বুঝতে পারবেন। আমি একটু পড়ি। আজ থেকে চার বছর আগে উনি বলতেছেন দুই হাজার একুশ সালের পঁচিশে অক্টোবর, সে তখন ইসকন ও বাংলাদেশ এই নামে একটা পোস্ট। আজ থেকে চার বছর আগে দুই হাজার সতেরো সালের চোদ্দই আগস্ট ঢাকার স্বামীবাগের ইসকন মন্দিরে জন্মাষ্টমী দুই হাজার সতেরো উপলক্ষে আলোচনা সভা, সেখানে প্রধান অতিথির বক্তব্যে সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ বলছেন, বর্তমানে ভোলা জেলা ছাড়া বাংলাদেশের সব জেলায় ইসকনের অফিস রয়েছে। আমি এখানে জানিয়ে রাখি ফুটনোটের মতো, সারা বাংলাদেশে কতগুলি ইসকনের সেন্টার আছে এটা সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ কোনো কোনো জায়গায় হয়তো ইসকন কাজ করতেছে না, হয়তো বা তাদের সেন্টারটা আছে। তো যেটা সাধারণভাবে বলা হয় সেটা হলো একশোর উপরে সেন্টার বাংলাদেশে আছে। তো এটা বলতেছে যে এই জন্মাষ্টমীর দিনে ভোলা জেলায় পাঁচ থেকে ছয় হাজার ভক্ত মিছিল করেছেন। ইসকনের এই ভক্তদের মন্দির স্থাপনের একটি জায়গা চিহ্নিত করেছি, সেই জায়গার মালিকানা নিয়ে মামলা চলছে, জায়গাটি পেতে আইনি লড়াই চলছে, আশা করছি পেয়ে যাব, যদি নাও পাই তবে অন্য জায়গায় ইসকন মন্দির স্থাপন করা হবে। এটা হচ্ছে সেই সময়কার ইয়ে মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের স্ট্যাটাসকে উনি তিনি বক্তব্যকে উনি ফরহাদ মাজহার তুলে ধরেছেন। তো তারপরে উনি যেটা বলতেছেন, বাংলাদেশ একটি ঘোষিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু এই বিচিত্র এই এক বিচিত্র ধর্মনিরপেক্ষতা, এটা বিস্ময়ের যে ইসকন নামক একটি আন্তর্জাতিক ধর্মগোষ্ঠীর মন্দির স্থাপনের জন্য সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় ধর্মনিরপেক্ষ বাংলাদেশ রাষ্ট্র সক্রিয়ভাবে সকল প্রকার সহযোগিতা করে। উনি ওনার কাছে এটা বিস্ময় মনে হয়েছে। গুরুতর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জেলায় জেলায় বিশাল বিশাল ইসকন মন্দির স্থাপনের উদ্দেশ্য কি? দেশের সনাতন ধর্মাবলম্বীদের তুলনায় মন্দিরের সংখ্যা এবং ইসকনের তৎপরতা একদমই মেলে না। বিভিন্ন স্থানে জমি কিংবা অন্য কোনো বৈষয়িক স্বার্থে স্থানীয় জনগণের সঙ্গে ইসকনের বিরোধ তৈরি হয়েছে। ইসলাম তাকে ধর্মীয় এবং সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করেছে। বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে নীরব যুদ্ধের প্রস্তুতি চলছে নানাভাবে। সেটা চলছে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র, সরকার এবং তাদের মন্ত্রী ও প্রশাসনের সহযোগিতায়। আজ অতি ক্ষুদ্র, এখানে আমি দর্শকদের স্মরণ করে দিতে চাই, উনি কথা বলেছেন দুই হাজার একুশ সালের পঁচিশে অক্টোবর, সে সময় আওয়ামী লীগ ছিল ক্ষমতায়। আজ অতি ক্ষুদ্র একটি গোষ্ঠীর চরম গর্হিত ও নিন্দনীয় কাজের জন্য বাংলাদেশের জনগণকে সারা দুনিয়ায় জবাবদিহি করতে হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের কেটে মেরে সাফ করে দেওয়া হচ্ছে, এই প্রচারে আজ সারা দুনিয়ায় নেতৃত্ব দিচ্ছে ইসকন। যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কারণে ইসকনের বারবারন্ত, সেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশে দেশে বিক্ষোভেও নেতৃত্ব দিচ্ছে ইসকন। বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের নেতৃত্ব দিচ্ছে ইসকন, অথচ সনাতন ধর্মের বৈচিত্র্য, ভিন্নতা ও নানান বিশ্বাস ও আদর্শকে এক কাট্টা হিন্দু নামক পরিচয় মোড়কে পর্যবেসিত করা যায় না। দয়া করে জাতীয় জাতিবাদী এবং পরিচয়বাদী মুসলিম মুসলমান হবেন না। আপনি তখন হিন্দুত্ববাদীদের খেলার পুতুলে নিজেকে পরিণত করেন। বাংলাদেশের অস্তিত্ব আপনি কিভাবে বিপন্ন করে তুলছেন সেটা নিজেও বুঝবেন না। হিন্দু বিদ্বেষ কঠোরভাবে পরিহার ও মোকাবেলা করুন। আন্তর্জাতিক ক্ষেত্রে মুসলমান নিজেও চরম ইসলাম বিদ্বেষের শিকার। মুসলমান মাত্রই সন্ত্রাসী, এটা পাশ্চাত্য যেমন বিশ্বাস করে, একজন হিন্দুও সেটাই হয়তো মনে করে। তাই বাংলাদেশে হিন্দুদের মেরে কেটে সাফ দেওয়া সাফ করে দেওয়া হচ্ছে, এই প্রচার বিশ্ববাসী বিশ্বাস করে। ভিন্ন ধর্মাবলম্বীদের সুরক্ষা বাংলাদেশ নিশ্চিত করতে পারেনি, কিন্তু বাংলাদেশের জনগণকে আরো বিপন্ন করার যে প্রক্রিয়া শুরু হয়েছে তাকে মোকাবেলা করা জরুরি হয়ে পড়েছে। ইসকনকে জানা ও বোঝা তাই গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন। এটা হচ্ছে ফরহাদ মাজহারের পোস্ট। এখানে ফরহাদ মাজহার পোস্টে যেটা বলতে চেয়েছেন তার সবগুলি মতের সঙ্গে আমি যে একমত বিষয়টা তা না, তবে উনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সেটা হয়তো বা সত্যি আমার কাছে যেটা মনে হয়েছে পড়াশোনা করে খোঁজ খবর নিয়ে, সেটা হচ্ছে যে উনি যখন আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলতেছেন যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কারণে ইসকনের বারবারন্ত, বারবারন্তটা কিরকম খেয়াল করেন যে তোফায়েল আহমেদ বলতেছেন যে ভোলাতে একটা জায়গা ঠিক করা আছে, ওটা নিয়ে মামলা চলতেছে, ওখানে যদি ইসকনের মন্দির নাও হয় আমি আরেক জায়গায় ব্যবস্থা করে দিব। তাহলে আওয়ামী লীগ ইসকনের প্রতি তাদের ভালোবাসার জায়গাটা ওই পর্যায়ে ছিল, অথচ সেই ইসকনই কিন্তু দেশে দেশে বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছে ইসকন। তারা বলতে চাচ্ছে তাদের প্রচারণাটা বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, মেরে কেটে সাফ করে দেওয়া হচ্ছে, এই যে প্রচারণাটা হয়, এই প্রচারণাটা ইসকনের নেতৃত্বে হয়ে থাকে।
এখন এই বর্তমান সরকার এই বিষয়টাকে বর্তমান সরকারের সঙ্গে যুক্ত বা সরকারে খুব প্রভাব বিস্তার করে এরকম রাজনীতিবিদদের পক্ষ থেকে ইসকনের ব্যাপারে কথা আসছে, নিষিদ্ধ করার কথা আসছে, নিয়ন্ত্রণ করার কথা আসছে, তাদের কার্যক্রমগুলি মনিটরিং করার কথা আসছে। জায়গায় জায়গায় যে সারা বাংলাদেশে যে ইসকনের যে মন্দিরগুলি আছে, ইসকনের যে স্থাপনাগুলি আছে, সেই সমস্ত স্থাপনার ক্ষেত্রে যতটুকু বোঝা যায় যে সেখানে জমি সংক্রান্ত বিরোধ কিন্তু তৈরি আছে। সেখানে অনেক জায়গাতেই হয়তোবা স্থানীয়দের সাথে এটা নিয়ে বিরোধের জায়গা আছে, আর তারা তাদের কার্যক্রমটা শুধুমাত্র ধর্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে কিনা এটা নিয়েও কিন্তু আসলে প্রশ্ন আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রশ্নগুলির উত্তর জানা খুবই কঠিন, আমি নিজেও জানি না। দর্শক, আপনাদের যদি জানা থাকে জানাবেন। আর ইসকনকে নিষিদ্ধ করার যে দাবি উঠছে সেটাও কতটুকু যৌক্তিক? আসলে কোনো জিনিসকে নিষিদ্ধ করার মাধ্যমে হয়তোবা সেই বিষয়টার সমাধান পাওয়া যায় না। কোনো কারণে, কোনো সংগঠনের বিভিন্ন তৎপরতার কারণে দেশের ভাবমূর্তি যদি ক্ষুণ্ণ হওয়ার অবকাশ থাকে, তাহলে সেটাকে গুরুতরভাবে তাদের কার্যক্রমকে মনিটরিং করা, তাদের সাথে একটা ক্লিয়ার সম্পর্ক স্থাপনের মাধ্যমে, মনিটরিং এর মাধ্যমে বিষয়টাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে কন্ট্রোল, মানে আলটিমেটলি একটা সমাধান খুঁজে নেওয়াটা হচ্ছে সবচাইতে ভালো। কোনো কিছুকে নিষিদ্ধ করার মধ্যে আসলে সমাধানটা লুক্কায়িত থাকে না। অনেক জায়গায় ওই সহজ একটা বিষয়, মারো কাটো বন্ধ করো, এই টাইপের একটা বিষয় হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলিকে গুরুত্বের সাথেই দেখাও দেখা উচিত, মনিটরিং এর আন্ডারে আনা উচিত, তারা কি করতেছে, কিভাবে, কেন তারা বাংলাদেশ বিরোধী প্রচারণায় যুক্ত থাকে, তাদের উদ্দেশ্যটা কি, সেটা বুঝে নেওয়াটা অনেক বেশি জরুরি। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, খোদাফেজ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।